শৈলকুপার ইতিহাসে আজ এক কালোতম দিন। এদিন ঢাকায় পুলিশের গুলিতে প্রাণ হারান শৈলকুপার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামের শহীদ সাব্বির হোসেন। তার মৃত্যুর খবর যখন তার সহপাঠীদের কাছে ছড়িয়ে পড়ে, বিক্ষুব্ধ ছাত্র জনতা এদিন সন্ধ্যায় চড়িয়ারবিল বাস স্ট্যান্ডে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক অবরোধ করেন। তাদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। ওই দিন মধ্যরাতে তার মৃতদেহ আসে তার নিজ বাড়িতে। পরের দিন সকালে অনেকটা গোপনীয়ভাবেই তাকে দাফন করা হয়। কিন্তু কোনো মতেই যেন বিক্ষুব্ধ ছাত্র জনতা বিশ্বাসই করতে পারছিলেন না তাদের একজন সহপাঠী এভাবে করুণভাবে পৃথিবী থেকে বিদায় নেবে। শহীদ সাব্বির হোসেন ঢাকায় একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত ছিলেন। ওই দিন ঔষধ কেনার জন্য তিনি বাড়ি থেকে বের হয়ে রাস্তা পার হচ্ছিলেন। তখনই অতর্কিত একটি বুলেট এসে তার ঘাড়ে বিদ্ধ হয়। সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়েন সে। এরপর তার সাথে থাকা ছাত্ররা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কে নির্মম এক স্মৃতিগাথা। ওই দিন মাত্র 18 বছর বয়সেই প্রাণ হারাতে হয় সাব্বির হোসেনকে। কৃষক পিতার বড় ছেলে এই সাব্বির হোসেন। তিনি চেয়েছিলেন পরিবারের হাল ধরে বাবা মায়ের কষ্ট কিছুটা হলেও লাঘব করা, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, অতি অল্প বয়সেই যিনি সংসারের হাল ধরেছিলেন তাকে আবার সৃষ্টিকর্তার ডাকে ঘাতকের বুলেটে ক্ষতবিক্ষত হয়ে পাড়ি জমাতে হলেন পরপারে। তার বাবা তাকে প্রাণনাশের ঘটনায় ঢাকায় একটি মামলাও করেছে। এখন পর্যন্ত সেই মামলার কোনো আসামিরাই আটক বা গ্রেপ্তার হয়নি। বিচার কার্য তো দূরের কথা। আজ তার মৃত্যুর প্রথম বছর, অর্থাৎ এক বছর অতিক্রম করল। সকালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তার কবরে পুষ্পমাল্য অর্পণ করে তার আত্মার শান্তির কামনা করে বিশেষ দোয়া মাহফিল করেন। পরে উপজেলা বিএনপি ও জামাতের পক্ষ থেকেও তার কবর জিয়ারত করে তার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করেন। পরে পরিবারের পক্ষ থেকেও করা হয় দোয়া মাহফিলের আয়োজন। সে সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা রানী দাস, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ, উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মেহেদী হাসান, উপজেলা জামাতের আমির মতিয়ার রহমান সহ সাব্বিরের পরিবার ও গ্রামের লোকজন এ সময় উপস্থিত ছিলেন।
আজও অনেকেই বিশ্বাসই করতে পারে না যে সাব্বির আর নেই, কিন্তু তার চলে যাওয়ার 1 বছর হয়ে গেল আজ। কিন্তু সাব্বিরের বাবা এখনো পথ চেয়ে বসে আছে, সাব্বিরের মা এখনো প্রতিনিয়ত চোখে জল ফেলছে। তার বড় ছেলেকে যারা এত নির্মমভাবে প্রাণনাশ করেছিল সেদিন, তাদের বিচারটুকু অন্তত পক্ষে দেখে যেতে চান। সাব্বিরের বাবা অনেকটাই বাকরুদ্ধ হয়ে গেছে। আদরের বড় ছেলের বিয়োগ ব্যথা তিনি কিছুতেই মেনে নিতে পারেন না। বিভিন্ন সময় তার বাবা বিভিন্ন রাজনৈতিক দলের মঞ্চে উঠে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, তিনি কিছুই চান না, তিনি চান তার ছেলেকে যারা নির্মমভাবে প্রাণনাশ করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তিনি। আজ তার কবরের পাশে দাঁড়িয়ে যখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তার বাবাকে বলছিল, "আপনি কি চান?" তার বাবা একটি কথাই বলেছিল আর চোখের জল ফেলছিল যে, "আমি শুধু আমার সন্তানকে যারা নির্মমভাবে প্রাণনাশ করেছে তাদের বিচার চাই, আমি আর কিছুই চাই না।" সাব্বিররা যে কারণে প্রাণ দিয়েছিল, সেই বৈষম্য কিন্তু এখনো রয়ে গেছে দেশে। আমরা চাই সাব্বিরের আত্মার বিনিময় হলেও, সাব্বিরের জীবনের বিনিময় হলেও যে বৈষম্য ছিল, সেই বৈষম্য দূর হোক। Desk report, Eagle TV news.